বন্ধুরা নমস্কার। লোকসভা নির্বাচনের পর নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীর মধ্যে কার জনপ্রিয়তা বেড়েছে, কে বেশি জনপ্রিয় হয়েছেন, কার বেশি ভিডিও মানুষ দেখছেন, নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কি বেড়েছে না কমেছে, রাহুল গান্ধীর জনপ্রিয়তা কি বেড়েছে না কমেছে, Congress এবং BJP র মধ্যে কোন দলের বা আম আদমি পার্টির মধ্যে কোন দলের জনপ্রিয়তা বেশি রয়েছে, কোন দলের জনপ্রিয়তা বেড়েছে বা কমেছে, এই প্রশ্নগুলো হঠাৎ করে কেন? কারণ এই বছরের মানে এই জুলাই মাসের 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এক সপ্তাহের একটা হিসাব নেওয়া হয়েছিল ইউটিউবে বিভিন্ন নেতাদের মধ্যে কার চ্যানেলে কার ভিডিও বেশি মানুষ দেখছেন। মানুষ বেশি মানে একটা চ্যানেলে ভিডিও দেখা খুব ইম্পর্ট্যান্ট একটা প্যারামিটার। কেন? কারণ হলো আপনি যে ব্যক্তির কথা শুনে ভালো পান, যার কথা আপনার কাছে ভালো লাগে বা যাকে আপনার ভালো লাগে তার কথাই আপনি মাঝে মাঝে বারবার শোনেন। তো বারবার আপনি যার কথা শুনছেন তার মানে তাকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন, তাকে আপনি পছন্দ করছেন, এটা প্রমাণিত। সাধারণভাবে এটা সাইকোলজিক্যালি বোঝা যায়, এটা প্রমাণিত। তো এইভাবে করে নরেন্দ্র মোদীর ভিডিও দেশের মানুষ বেশি দেখছে না রাহুল গান্ধীর ভিডিও বেশি মানুষ দেখছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আবার কোন পার্টির ভিডিও বেশি মানুষ দেখছে। তো একটা সার্ভে হয়েছিল, সার্ভে করেছে ডাটা বিংস নামে একটি সংস্থা এবং দেশের সর্বভারতীয় সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। এই ডাটা বিংস কি তথ্য দিয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো, সেই সার্ভে রিপোর্টটা, সমীক্ষাটা আমি আপনাদেরকে বলবো। তার আগে এটা বলে নিই যে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা ভারতবর্ষে তো এক নম্বর ছিলই, সারা পৃথিবীতেও অনেক সার্ভেতে দেখা গেছে নরেন্দ্র মোদী আমেরিকার রাষ্ট্রপতিকে পেছনে ফেলে দিয়েছেন, ফ্রান্সের রাষ্ট্রপতিকে পেছনে ফেলে দিয়েছেন, চীনের রাষ্ট্রপতিকে পেছনে ফেলে দিয়েছেন, ব্রিটেনের প্রধানমন্ত্রীকে, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে, এমন পৃথিবীর যে অন্যান্য বড় বড় নেতা যারা, তাদের প্রায় তাদের সবাইকে পেছনে ফেলে দিয়েছিলেন তিনি বিভিন্ন সময়ে। এবং সার্ভেতে দেখা গেছে তার জনপ্রিয়তা সারা পৃথিবীতে বেশি, যার কারণে BJP র লোকরা গর্ব করে এটা বেশি করে প্রচার করতো যে সারা পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় নেতা হলেন নরেন্দ্র মোদী। সার্ভে রিপোর্টগুলোকে মানলে তাতে কোনো ভুল ছিল না। কিন্তু দেশের ভিতরে লোকসভা নির্বাচনে BJP একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর নরেন্দ্র মোদীজি আপনার চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর নির্ভরশীল হয়ে সরকার চালানো শুরু করার পর আপনার নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দেশের মধ্যে কোন জায়গাতে, এটা মোটামুটি একটা ধারণা করার সুযোগ এই সার্ভে রিপোর্টে। এই সার্ভে রিপোর্ট কি বলছে সেটা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। প্রথমত হলো 10টি সংস্থা, সংগঠন মানে পলিটিক্যাল পার্টি এবং নেতার নাম এখানে এসেছে 1, 2, 3, 4 করে। সার্ভেটা করা হয়েছে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা। তো এই 10 মানে তালিকার মধ্যে 1 থেকে 10 পর্যন্ত তৃণমূল Congress আসছে না, এখানে আরও অনেক দল, বিএসপি আসছে না, ডিএমকে আসছে না, এই সমস্ত দলগুলো কিন্তু এখানে আসছে না। এবার 1 থেকে 10 পর্যন্ত তালিকায় কে কে আসছে আমরা দেখি। প্রথমত হলো 1 নম্বরে আসছেন, না 10 নম্বর থেকে শুরু করি। 10 নম্বরে আসছে BJP, ভারতীয় জনতা পার্টি 10 নম্বরে। 9 নম্বরে আসছে সমাজবাদী পার্টি, অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। তারপর 8 নম্বরে আসছে আম আদমি পার্টি দিল্লির। আম আদমি পার্টি তো আলাদা আলাদা রাজ্যে আছে, কিন্তু দিল্লির যে আম আদমি পার্টি সেটা আসছে 8 নম্বরে। 7 নম্বরে আসছে আম আদমি পার্টি পাঞ্জাব। এবারে 6 নম্বরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 6 নম্বরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কথাটা খেয়াল রাখবেন। আম আদমি পার্টি আসছে 5 নম্বরে, প্রধানমন্ত্রী 6 নম্বরে, আম আদমি পার্টি 5 নম্বরে। Congress আসছে 4 নম্বরে, প্রধানমন্ত্রী হলেন 6 নম্বরে, Congress হলো 4 নম্বরে। তারপর আসছে ইউপি Congress, উত্তরপ্রদেশ Congress হলো আপনার 3 নম্বরে, খেয়াল রাখবেন, উত্তরপ্রদেশ Congress 3 নম্বরে। ভারতীয় যুব Congress, অর্থাৎ যুব Congress এর সর্বভারতীয় কমিটি, সে হলো 2 নম্বরে। আর 1 নম্বরে হলো দেশের লোকসভার বিরোধী দলনেতা Congress নেতা Rahul Gandhi. অবিশ্বাস্য লাগছে না? এবার ডাটা মিংসের দেওয়া তথ্য, কারণ ইউটিউব চ্যানেলে কার ভিডিও বেশি মানুষ দেখছে সেটা নিচে তথ্য থাকে, সেটাকে পাল্টানোর ক্ষমতা কারণ নাই। আমার ধারণা এটা ইউটিউবের এটা পাল্টানোর কোনো ক্ষমতা থাকে না, কারণ এইভাবেই সফটওয়্যার তৈরি করা হয়। এবার দেখি আমরা রাহুল গান্ধীর এই 7 দিনে রাহুল গান্ধীর চ্যানেলে তার ভিডিও কত মানুষ দেখেছে। এটা যার যার চ্যানেল, রাহুল গান্ধীর নামে একটা চ্যানেল আছে ইউটিউবে, সেই চ্যানেলে এই 7 দিনে যতগুলো ভিডিও দিয়েছিল, আপলোড করেছিল, সেই ভিডিওগুলো দেখেছে 12.7 মিলিয়ন। 12.7 মিলিয়ন মানে
Incoming call from MLS Ramkrishna Bhattacharjee identified by Truecaller.
1,20,70,000। এবার মানে এই 12.7 million মানুষ হবে না, হয়তো একজন ব্যক্তি হয়তো বিভিন্ন ভিডিও দেখেছে, কিন্তু এতবার তার ভিডিও দেখেছে 1 কোটি 20 লক্ষই আমরা ধরি, তাহলে একবার কল্পনা করেন বা 1 কোটি 21 লক্ষ হবে। এবার ভিউজ শেয়ার করেছে 32% মানুষ, 32%, 32%। এবার কল্পনা করেন। এরপরে Congress, যুব Congress, যুব Congress এর ভিডিও ভিউ হয়েছে 11.8 মিলিয়ন, অর্থাৎ 1,10,80,000 views হয়েছে।
Incoming call from Geo Telemarketing identified by Truecaller.
আর 30% আপনার তার মধ্যে আপনার views হয়েছে, মানে views share হয়েছে।
Incoming call from MLS Ramkrishna Bhattacharjee identified by Truecaller.
উত্তরপ্রদেশ Congress এর হয়েছে 4.5 মিলিয়ন, মানে 40,50,000, আর 12% ভিউজ শেয়ার হয়েছে।
সর্বভারতীয় Congress এর হয়েছে 4.5 মিলিয়ন, মানে 40,50,000, আর 11% ভিউজ শেয়ার হয়েছে। আম আদমি পার্টির হয়েছে 3 মিলিয়ন, মানে 30 লক্ষ, আর 8% ভিউজ শেয়ার হয়েছে। মোদির হয়েছে, নরেন্দ্র মোদির হয়েছে মাত্র 11 লক্ষ বন্ধুরা, মাত্র 11 লক্ষ আপনার ভিউজ শেয়ার হয়েছে, আরে মানে ভিউজ হয়েছে নরেন্দ্র মোদির ভিডিওতে। যেখানে Rahul Gandhi র হয়েছে 1 কোটি 20 লক্ষ, সেখানে নরেন্দ্র মোদির হয়েছে 11 লক্ষ। তাহলে ডিফারেন্সটা দেখেন, এই নির্বাচনের, লোকসভা নির্বাচনের পরে দুজনের যে ইউটিউব চ্যানেল রয়েছে, অফিসিয়াল চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে এই এক সপ্তাহে ভিডিও দেখার জন্য কি পরিমাণ মানুষের তারতম্য দেখা যাচ্ছে। মানে প্রধানমন্ত্রী যেখানে এক সময়ে সবার ওপরে ছিল, সেই জায়গাতে কতটা নিচে তার সঙ্গে এখানে ভিউজ সংখ্যা নেমে গেছে। আর 3% মাত্র, যেখানে Rahul Gandhi র 30% ভিউজ শেয়ার হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রীর মাত্র 3% হয়েছে ভিউজ শেয়ার। আর এরপরে নরেন্দ্র মোদীর পরে আছে আম আদমি পার্টি পাঞ্জাব, তাদের আপনার 50,000 আপনার ভিউজ হয়েছে এই সময়টাতে, সরি 5 লক্ষ হবে, 50,000 না 5 লক্ষ, 5 লক্ষ হবে, আর 1% ভিউজ শেয়ার হয়েছে। আম আদমি পার্টি দিল্লির হয়েছে 4 লক্ষ আপনার টোটাল ভিউ, আর 1% শেয়ার হয়েছে। আপনার সমাজবাদী পার্টির হয়েছে 4 লক্ষ ভিউ আর 1% শেয়ার হয়েছে। BJP র, এবার ভাবেন অল ইন্ডিয়া BJP, কিন্তু অল ইন্ডিয়া BJP র মাত্র 3 লক্ষ ভিউ হয়েছে এক সপ্তাহে, যেখানে Congress এর হয়েছে 45 লক্ষ, সেখানে BJP র হয়েছে মাত্র 3 লক্ষ। এটা আমাদের দেশের জনগণের ট্রেন্ড বোঝার জন্য একটা অতীব গুরুত্বপূর্ণ তথ্য, কিন্তু খেয়াল রাখতে হবে। এবারে BJP র মাত্র 3 লক্ষ, এবারে চিন্তা করেন একবার উত্তরপ্রদেশ Congress, সেটা তো একটা রাজ্যের মাত্র, আর BJP সর্বভারতীয় BJP র বলছি 3 লক্ষ, আর মাত্র উত্তরপ্রদেশের Congress এর ভিউজ হয়েছে 45 লক্ষ, 42 লক্ষের ডিফারেন্স শুধুমাত্র উত্তরপ্রদেশের একটা রাজ্যের আপনার Congress কমিটির ইউটিউব চ্যানেলে। তারপরে ইন্ডিয়ান ইউথ Congress, ভারতীয় যুব Congress এর সঙ্গে যদি BJP র অল ইন্ডিয়া চ্যানেলের যদি তারতম্য দেখি, BJP র অল ইন্ডিয়া চ্যানেলের মাত্র 3 লক্ষ, আর যুব Congress এর হয়েছে 1 কোটি 10 লক্ষ, 10 লক্ষ না এখানে 18 লক্ষ হবে, 1 কোটি 18 লক্ষ। আপনারা ভাবতে পারেন এই যে ডিফারেন্সটা কেন? আপনারা অনেকে বলেন যে Rahul Gandhi কে নিয়ে আপনি তো অনেক ভিডিও করেন, কেন করেন? আর দেশের জনগণ যেটা চাইছে, যেটা দেখতে চাইছে, সেটা নিয়েই তো আলোচনা হবে না।
একটা সময় নরেন্দ্র মোদীর নামে একটা ভিডিও হলে বা একটা আলোচনা হলে সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো, আগুনের মতন, দাবানলের মতো ছড়িয়ে পড়তো। আজকে উল্টোটা হচ্ছে। আজকে Congress মানে নরেন্দ্র মোদীজির ভিডিও বা BJP র ভিডিও মানুষ দেখতে চাইছে না, দেখছে কার? Congress এর এবং Rahul Gandhi র ভিডিও। এই যে ডিফারেন্সটা হচ্ছে, এতে টোটাল শিফট, প্যারাডাইম শিফট বলে এটাকে ইংরেজিতে। কেন হচ্ছে সেটা চিন্তার বিষয়। BJP র প্রত্যেক নেতাকে এটা ভাবতে হবে, গভীরভাবে অনুসন্ধান করতে হবে যে কারণটা কি, কেন এই রকমভাবে পরিবর্তন হয়ে গেল সব কিছু, সমস্ত হিসাব কেন এভাবে গোলমাল হয়ে গেল। নরেন্দ্র মোদীজির মাত্র 11 লক্ষ, ভাবা যায় এক সপ্তাহে, যেখানে নরেন্দ্র মোদীজির ভিডিও একটা ভিডিও আপলোড করলে 10 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আপনার 11 লক্ষ কি 20 লক্ষ, 30 লক্ষ, 40 লক্ষ হয়ে যেত ভিউ, একদিনে একটা ভিডিওতে হয়ে যেত যেখানে। সেই জায়গাতে এক সপ্তাহ ধরে মাত্র 11 লক্ষ। এবারে এই তথ্যটা, এটা কোনো বানানো গল্প না, এটা বানানো সম্ভবই না। এটা আমি তো বলছি এটা বানানো সম্ভবই না। ইউটিউবে আপনারা আমার ভিডিও কতজন দেখছে, আমার ক্ষমতা নাই সেটাকে পরিবর্তন করার, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন এটা। তো সুতরাং এই তথ্যগুলি ভেরি ক্রুশাল তথ্য। এতে দেশের জনগণের ট্রেন্ড কোন দিকে, তারা কোন দিকে ঝুঁকছেন সেটা বোঝা যাচ্ছে। আর এটাই BJP র জন্য বড় ধরনের অশনি সংকেত, BJP র জন্য বিপদ সংকেত। বন্ধুরা, যারা BJP করেন, যারা BJP র বিভিন্ন পদে আছেন, এই তথ্য নিয়ে তারা গবেষণা করতে পারেন, খোঁজখবর করতে পারেন এবং অনুসন্ধান করতে পারেন নিজেদের ভুল ত্রুটি কোথায় রয়েছে, কেন মানুষ থেকে আপনারা এত দূরে চলে যাচ্ছেন, কেন মানুষ আপনাদের ছেড়ে Congress এর দিকে ঝুঁকে যাচ্ছে। কারণ এই Congress মুক্ত ভারত গঠন করার ডাক দিয়েছিলেন নরেন্দ্র মোদী। আজকে নরেন্দ্র মোদীর ভিডিও ভিউ কোথায় নেমেছে, BJP র ভিডিও ভিউ কোথায় নেমেছে, আর Congress এর কোথায় উঠেছে, ডিফারেন্সটা একবার কল্পনা করেন, বিশাল ডিফারেন্স হয়ে গেছে। তো এটা কেন হলো, এটা গভীর অনুসন্ধানের বিষয়। যারা গবেষণা করে সংশোধন করতে পারবেন, হয়তো আগামী দিনে তাদের রাজনীতির জন্য এটা ভালো খবর হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর এই ব্যাপারে যদি কোনো কমেন্ট থাকে, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, স্বাধীনভাবে আপনাদের নিজেদের মতামত দিতে পারেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।